ভাই
মাছ ভর্তা, বাদাম ভর্তা, তিল ভর্তা।
আপনি তো কাজ করছেন উল্টা, প্রথম দিছেন গোস্ত, আগে দিতেন ভর্তা।
ও আচ্ছা আচ্ছা, ওটা এটা খেয়াল ছিল না।
হ্যাঁ, ভর্তাটা আগে দিলে ভর্তা দিয়ে খাইয়া এটা টেস্টটা বুঝতাম। আচ্ছা দিয়েছেন যখন একটা দেন। এটা কি ভাই?
মাছ, এটা তিল, কালিজিরি।
এটা ভাই এটা এটা তিল।
হ্যাঁ তিল।
আচ্ছা তিলটাই খাই
ভাই। খাওয়া দাওয়া হবে।
আসেন। মনে হচ্ছে বাড়ির ভিতরে হোটেল নাকি? হ্যাঁ, খালি ওদিকে বসে। হাফিজ ভাই আসেন, আজকে একসাথে খাওয়া দাওয়া চলবে। কোথায় এখন?
নলডাঙ্গা, গাইবান্ধা সাদুল্লাপুর নলডাঙ্গা।
আরে নলডাঙ্গা তো আমরা এলাকা তো আছে।
আরে না, এটা গাইবান্ধা নলডাঙ্গা, নাটোর নলডাঙ্গা না, গাইবান্ধা
হ্যাঁ,
বাজার
নলডাঙ্গা।
আরে গাইবান্ধা,
নাকি?
হ্যাঁ, গাইবান্ধা নলডাঙ্গা।
নাটোরের নলডাঙ্গা আছে কিন্তু।
হ্যাঁ,
ঠিক আছে, এই যে পিছনে দেখবেন
বাজার বাজার না?
বাজার, নলডাঙ্গা বাজার।
কে পিছনে আছে, এই যে হাফিজ ভাই, এবার আসেন। হ্যাঁ এদিকে, এই যে হাফিজ ভাই চলে আসেন, এদিক চলে আসেন। বস, উনি রাখেন ব্যাগ রাখেন। হ্যাঁ আঙ্কেল ভাত রেডি?
হ্যাঁ রেডি।
আচ্ছা আচ্ছা রাখেন। দেখবো আজকে স্পেশাল কি আপনাদের এখানে?
তিনজন না?
আপনার এই জায়গায় দিচ্ছে
গরু আছে, গরু আছে, মুরগি আছে, তারপরে মুড়িঘণ্ড আছে, তারপরে ঢেঁড়স ভাজি, হাঁসের মাংস।
তাই? আর কি আছে? সবজি মবজি ভাত।
হাঁসের মাংস আপনি হাঁসেরই খাই,
আচ্ছা আচ্ছা, তা হাঁসেরই খাই, হাঁসেরই খাই।
আচ্ছা খান, হাঁসের খান।
হাঁসেরই খাই, এটা কমনিয়া।
আচ্ছা ঠিক আছে নাকি হাফিজ ভাই?
জি জি, হাঁস আমরা তো গরুর মাংস খাই।
হাঁস দিয়ে খাই।
গরু মাংস রেগুলার খাওয়া হয়, হাঁসের মাংস খাই।
হ্যাঁ হ্যাঁ, দেখি আপনাদের এই গাইবান্ধা লনলাঙ্গার হাঁসের কি অবস্থা। দর্শক আসছিলাম একটা প্রোগ্রামে, এই যে ভাই খামারের প্রোগ্রামে, উনি ডাক্তার মানুষ। আর সামনে দেখতে পাচ্ছেন হাফিজ ভাই, বগুড়ার হাফিজ ভাই।
জি ভাই।
হ্যাঁ, আজকে আমরা এই হোটেলে খাবো, এখানকার জন্য এই হোটেলটা বিখ্যাত।
আচ্ছা হাঁস নিয়ে আসেন
ভালো না?
খাবার ফাইন।
এই কাকা গলা মালা দিয়েন না, দেখি খায়া খারাপ হইলেও কমু ভালো হইলেও কমু, টিয়া দেখাইতে হয়েছে।
বড় ভাই কি অবস্থা? Don't mind.
না ভাই, সমস্যা নেই।
<laughs> খাবার কি কি দিয়ে খাইতেছেন আপনি?
হাঁসের মাংস।
হাঁসের মাংস না? তো কেমন কি বুঝতেছেন? ভালো না? আচ্ছা আচ্ছা।
হাঁসের মাংস ভালো।
ঘরোয়া পরিবেশ দেখেন, একদম পরিবেশটা রেলগেটের পাশেই ঘরোয়া পরিবেশ। চলে আসছে তো, এটা মনে হইতেছে গলা আছে, এটা আমি খাইলাম না।
আচ্ছা, আপনি এটা নেন আপনি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
চেঞ্জ করছে নাকি? হ্যাঁ,
গলা না, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, যা দিছে দিছে, বিসমিল্লাহ করে খায়। মশলা মনে বেশি খায় না কে রে?
মশলা বেশি
আরে হাঁস।
তারপরে এদিকে বেশি দিয়ে দিয়েছে, একেবারে একেবারে বেশি দিয়ে দিয়েছে।
হুম হুম দেখা যাক কি অবস্থা, টেস্ট করে।
দেখেন দেখেন দেখেন
বিসমিল্লাহ।
ভাত এক প্লেট
এই হাঁসের গোস্ত কেমন
ভালো করে কও, আমার কানের সমস্যা।
মিষ্টি।
আমি তো ভাতটা তুই কও।
আলহামদুলিল্লাহ ভালো আছে। আসলে প্রত্যেকটা জায়গাতে হাঁসের গোশত ভালো থাকে।
হুম,
কারণ হচ্ছে হাঁস এটা যে হাঁসের দেখেন ভুনাটা করছে একদম, হ্যাঁ সেরকম।
কালা ভুনা
এই ভর্তা এটা ঘরে নিয়ে
থাক, কারো ডিস্টার্ব করতাম না, খায়া লাগে। কি অবস্থা ভাই?
খালি নিয়ে যাও, আগে নিয়ে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এমনি আপনার এলাকার দেখে ভালো হইতেছেন নাকি?
না না না, আপনি নিজে খাইতেছেন না?
হ্যাঁ এটাই তো কথা, আমি তো খাইতেছি, দেখ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আচ্ছা রাঁধুনি ভালো হইলেই ভালো হয়। হ্যাঁ
ভাই, আপনাদের ভর্তা কি লাগবে? ভর্তা, মাছ ভর্তা, বাদাম ভর্তা, তিল ভর্তা।
আচ্ছা আপনি তো কাজ করছেন উল্টা, প্রথম দিছেন গোস্ত, আগে দিতেন
আগে
ও আচ্ছা আচ্ছা, ওটা এটা খেয়াল ছিল না।
ভর্তা।
আগে ভর্তাই দেখো।
হ্যাঁ ভর্তাটা আগে দিলে ভর্তা দিয়ে খাইয়া এটা টেস্টটা বুঝতাম।
আচ্ছা,
আচ্ছা নিয়েছেন যখন একটা দেন, এটা কি?
মাছ, এটা তিল, কালিজিরি।
এটা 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 তিল।
তাড়াতাড়ি তিল ভর্তা ওইটা নেন।
হ্যাঁ তিল,
হ্যাঁ।
আচ্ছা তিলটাই খাই। হাফিজ ভাই নেন তিল ভর্তা নেন। হ্যাঁ ভর্তাটা আগে দিলে আগের টেস্টটা উল্টা পাল্টা করে লাইছেন তো।
আর ঠিক আছে ওটা। হ্যাঁ উল্টো
প্রথম সালাদ দেন একটু,
তো নাই, আমি সাথে নেবো।
থাক, লেবু তো আছে, থাক।
ভাই
খুব টেস্টি।
তিলের ভর্তা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, খুব সুস্বাদু। হাঁসের মাংস খুব সুস্বাদু, আর খুব স্বাদু।
তিলের ভর্তাটা এর আগে খাইছেন?
না,
এই তো এটাই তো আমি বুঝতেছি, এর আগে খাইছেন না।
এই ফার্স্ট টাইম।